আমার এখানে যা দেখতেছেন মাঠ পাম্প, হ্যাঁ সবগুলো আমার নিজস্ব ইম্পোর্টার মাল, যেটাকে বলে ডিসি mud pump.
হুম হুম আচ্ছা, ডিসি mud pump দর্শক বন্ধুরা, হুম সোলারে চালাইতে পারবে।
D C mud pump এক ইঞ্চি ডেলিভারি, আপনার বারো ভোল্টে চলবে। এটা আপনার এক ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে, তিন ইঞ্চিও আছে। এগুলো হচ্ছে এক ইঞ্চি ডেলিভারি, পঁচিশ ফিট তার থাকবে সাথে, পঁচিশ ফিট তার থাকবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা হুম আচ্ছা, পঁচিশ ফিট তার থাকবে। আচ্ছা হুম আচ্ছা জি
এটার মধ্যে একটা ব্যাপার আছে ভাই, বুঝছেন, মার্কেটের বিভিন্ন কোম্পানিগুলো মনে করেন এটা থাকে আপনার দেড় ইঞ্চি, কিন্তু পাইপ দিয়ে দুই ইঞ্চি, এটার মধ্যে বিষয় আছে, ওগুলো কিন্তু পানি কম, এগুলো কিন্তু পার মিনিট আপনার পানি দিবে চারশো পাঁচশো লিটার মতো পানি দিবে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি ডেলিভারি, এটাও আপনার এই যে মনে করেন পানি প্রচুর পানি দিবে, অ্যাসেসরি, তারপর মনে করেন তিন ইঞ্চি পাক্কা তিন ইঞ্চি ডেলিভারি ভাই।
আচ্ছা হ্যাঁ
কি সুন্দর মাল দেখছেন ভাই, এখানে মাছ ঢোকার কোনো প্রশ্নই আসে না।
তিন গোড়া চার ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাছ তো যে গ্যাপ দিচ্ছেন এই গ্যাপে তো ঢোকার কোনো সম্ভব।
হ্যাঁ প্রশ্ন হয় না। এই দেখেন এ কি সুন্দর সিস্টেম করেছে, ও ডালাই সহজে ভাঙবে না, ইম্পেয়ারটা অনেক বড়, প্রচুর পানি, পার মিনিট ভাই বারোশো চোদ্দোশো লিটার পানি দিবে, অনেক হেভি ভাই।
হুম
এগুলো মনে করেন দশ পনেরো বছর মনে করেন পুকুরে ফালা রাখছে, এগুলো কোনো সময় জং ধরবো না ভাই, এসএসএ কখনো জং ধরে না ভাই, কখনো জং ধরে না, এবং খুব লংজিভিটি ভালো হবে।
আচ্ছা, ও এস এস তো সহজে জং ধরে না।
মনে করেন বড় বড় আপনার প্রজেক্টে মাছ প্রজেক্ট আছে না, যে যারা আপনার একশো বিঘা দুশো বিঘা প্রজেক্ট মাছ চাষ করে, তাদের তো প্রচুর পানি দরকার।
হুম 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 জি, প্রচুর যারা পানি তাদের জন্য আর কি।
এগুলো হচ্ছে বড়, এগুলো আপনি মনে করেন চার ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি ডেলিভারি আমার কাছে আছে।
হ্যাঁ
আপনার পাঁচ গোড়া, সাড়ে সাত গোড়া, দশ গোড়া, পনেরো গোড়া, বিশ গোড়া, ত্রিশ গোড়া।
ঠিক আছে ভাই।
এটা এক গোড়া যা পাবেন, এটা দুই গোড়া যাচ্ছে কম পাবেন।
হুম হুম
এটা অরিজিনাল তিন ইঞ্চি, দেখেন আপনাকে দেখাই, এগুলো আমাদের স্যাম্পল মাল থাকে তো, এই দেখেন এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট বিষয় ভাইয়া, এই যে বিষয়গুলো, এটা অরিজিনাল তিন ইঞ্চি কিন্তু ভাই।
এটা হলো হুম আচ্ছা তিন ইঞ্চি আছে।
এগুলোর মধ্যে মার্কেটে কৃষকের যখন কম দামে পাবেন তখন আপনি তিন ইঞ্চি পাবেন না।
আচ্ছা আচ্ছা হুম হুম
এরকম নিপেল থাকবে তিন ইঞ্চি, এ তিন উপরে থাকবে তিন, নিচে থাকবে আড়াই অথবা দুই।
আচ্ছা,
এটা অনেক বড় বিষয়, অনেকজন জানে না ভাই। ওজন দিলে পঁচিশ থেকে তিরিশ কেজি হবে, তিরিশ কেজি, হান্ড্রেড পার্সেন্ট একশো লিটারের মাল ভাই।
ওজনই হবে পঁচিশ তিরিশ কেজি।
দেখেন এই মালটা কত হেভি, এটা ফ্লান্সটা দেখেন, আরে বাপরে কি ফ্লান্স দিছে ভাই, সহজে পাকবে না, হান্ড্রেড পার্সেন্ট চার ইঞ্চি ডেলিভারি, পার মিনিটে পানি দিব দুই হাজার লিটার ভাইয়া।
দেখেন দর্শক বন্ধুরা, অনেক হেভি কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ইউনিক এন্টারপ্রাইজে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাঠ পাম্প, একদম ছোট থেকে শুরু করে বড় সাইজের বিভিন্ন সাইজের মাঠ পাম্প কিন্তু আছে। যারা আসলে কারেন্ট নাই, যারা আপনারা সোলারে চালাইতে চান তাদের জন্য কিন্তু আজকে মাঠ পাম্প আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো উজ্জ্বল ভাই, প্রথমেই আপনাদের এই ইউনিক এন্টারপ্রাইজে একজন দর্শক কিভাবে আসবে একটু বলেন।
আমাদের দোকানে কীভাবে আসবে, যদি নবাবপুরতে আসতে চান মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে আমাদের দোকানে আসতে। নবাবপুরতে যখন ঢুকবেন, গুলিস্তান থেকে হানি ফ্লাইওভার থেকে ঢুকতে, গুলিস্তান মতো নবাবপুর মতো ঢুকতে আট থেকে দশটা মার্কেটের পরে একটা ডাচ বাংলা ব্যাংক আছে।
আচ্ছা হুম
ডাচ বাংলা ব্যাংকের ওই লাইনেই দুইটা মার্কেটের পরে একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, মার্কেটে ঢুকতে দুই নম্বর দোকান। প্রথম ভাই শুরু করবো যেটাকে বলে ডিসি mud pump.
আচ্ছা, DC mud pump দর্শক বন্ধুরা, হুম
D C mud pump এক ইঞ্চি ডেলিভারি, আপনার বারো ভোল্টে চলবে।
বারো ভোল্টে চলে,
বারো ভোল্টে সে ব্যাটারিতেও চালাতে পারবে, সোলারতেও চালাতে পারবে। এটা আপনার এক ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে, তিন ইঞ্চিও আছে, বিভিন্ন সাইজের আছে।
সোলারে চালাতে পারবে। আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। তো এইটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটা আমরা বিক্রি করছি অনলি পঁচিশশো টাকা। এরপরে থাকবে সব এগুলোর ভিতরে আবার বিভিন্ন আছে, আপনার এক ইঞ্চি বললাম, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে।
ঠিক আছে। আচ্ছা।
এবার আসেন পারেন এসিডিসি, যারা মনে করেন আপনার কাজ করবে বিভিন্ন দেখেন গ্রামে ছোটোখাটো কাজ, যেমন বৃষ্টি পানি জমে গেছে, ওয়াশরুম পরিষ্কার করার জন্য, বিভিন্ন কাজের জন্য এগুলো হচ্ছে এসি।
হুম। জি। হুম হুম। আচ্ছা
এগুলো হচ্ছে এক ইঞ্চি ডেলিভারি, পঁচিশ ফিট তার থাকবে সাথে, পঁচিশ ফিট তার থাকবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, পঁচিশ ফিট তার থাকবে। আচ্ছা। হুম। ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এরপরে এটার চেয়ে যে একটু আটটু ভালো নিতে চাই, ডেলিভারি একটু বড় নিতে চাই, এটা হচ্ছে আপনার হাফ গোড়া, হাফ গোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, দেড় ইঞ্চি ডেলিভারি।
ঠিক আছে। হ্যাঁ, হাফ গোড়া, দেড় ইঞ্চি ডেলিভারি।
এই দেখেন আপনার পঁচিশ ফিট তার থাকবে। এবার হান্ড্রেড পার্সেন্ট কপার ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার। আরেকটা জিনিস দেখেন, এই যারা কিন্তু স্টিলের ভাইয়া, সহজে জং ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, স্টিলের। জি।
দেড় ইঞ্চি পাইপ লাগিয়ে পারবেন এবং আপনার বিভিন্ন কনস্ট্রাকশন কাজের জন্য, তারপরে হচ্ছে আপনার পুকুরের জন্য, তারপর আপনার বাসা বাড়ি পানি জমে গেছে, আপনার বিভিন্ন আপনার বাথরুমের সমস্যা, তাদের জন্য এই কাজগুলো খুবই ভালো মানের, খুব সহজে করতে পারবে।
হুম। জি, খুব সহজে করতে পারবে এটা।
আমরা এটা অলরেডি রেট দিচ্ছি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
যারা পাইকারি কিনতে চান তাদের সাথে কত সাক্ষেপে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
এই এইগুলো আপনার ছোটোগুলো। এরপরে আসেন এগুলোর ভিত্তিতে যদি আপনার একটু ভালো মানের নিতে চান, যেগুলো আপনার মনে করেন যে আপনার দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি আপনার এক গোড়া দুই ইঞ্চি, দুই গোড়া দুই ইঞ্চি, তিন গোড়া দুই ইঞ্চি, আবার তিন গোড়া তিন ইঞ্চি চার ইঞ্চি, তিন গোড়া আপনার দুই গোড়া তিন ইঞ্চি, দেড় গোড়া তিন ইঞ্চি, এগুলো সব সাইজের আছে।
দু ইঞ্চি ডেলিভারি। হুম হুম।
এটা হচ্ছে আপনার ডালাই বডি। এই দেখেন ডালাই বডি কালারটা খুব চমৎকার। এই যে এসএসের, এই যে একদম অরিজিনাল দুই ইঞ্চি। এটার মধ্যে একটা ব্যাপার আছে ভাই, বুঝছেন, মার্কেটের বিভিন্ন কোম্পানিগুলো মনে করেন এটা থাকে আপনার দেড় ইঞ্চি, কিন্তু পাইপ দিয়ে দুই ইঞ্চি, এটা কিন্তু বিষয় হচ্ছে ওগুলো কিন্তু পানি কম, এগুলো কিন্তু পার মিনিট আপনার পানি দেবে চারশো পাঁচশো লিটার মতো পানি দিবে।
আচ্ছা। জি। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মিনিটে না?
হ্যাঁ, খুব ভালো পানি দিবে। এবং যারা পুকুর ফিশারি কাজ করে তাদের জন্য খুব ভালো, এগুলো সহজে মনে করেন আপনার মাছ ঢুকবে না, খুব ভালো মানের এগুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করছি মাত্র অনলি ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকাতে শুরু, আরও দামি আছে, এর চেয়ে কম দামি নেই।
ছয় হাজার দুশো।
বিশেষ করে আমি আসলে পাইকারি বিক্রি করি বেশি, কারণ হচ্ছে আমার এখানে যা দেখতেছেন মাঠ পাম্প, হ্যাঁ সবগুলো আমার নিজস্বের ইম্পোর্টার মাল, আমার নিজের ইম্পোর্টার মাল।
সাপেক্ষে আমরা এখন হুম হুম ওসব আপনার নিজস্ব ইনপুট।
আমার দোকানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমার নিজের ইম্পোর্টার মাল ভাইয়া।
বা খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, যারা আসলে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
এরপরে আপনি মনে করেন আপনি যদি নিতে চাইছেন আপনার তিন ইঞ্চি ডেলিভারি, এই যে এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি ডেলিভারি, এটাও আপনার এই যে মনে করেন পানি প্রচুর পানি দিবে, অ্যাসেসরি, তারপর মনে করেন তিন ইঞ্চি পাক্কা তিন ইঞ্চি ডেলিভারি ভাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, তিন ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, অরিজিনাল তিন ইঞ্চি কিছু আছে মনে করেন থাকবে দুই ইঞ্চি, নিপেল থাকবে তিন ইঞ্চি, ওই সিস্টেম নেই।
হুম হুম।
এই দেখেন, এই যে আপনি দেখান দেখেন পুরো কত বড় গ্যাপ দেখছেন, পুরো গ্যাপগুলো, এগুলো আমরা বিক্রি করতেছি ভাইয়া দুই গোড়া আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। জি, দুই করে আট হাজার পাঁচশো টাকা,
আরও দামি আছে, আর যদি মনে করেন এগুলোর ভিতরে আরও কম দামে চায় তা আর পাঁচশো টাকা কম রাখতে পারবো, কিন্তু আট হাজার পাঁচশো টাকা নিলে মোটামুটি ভালো চলবে।
ভালো চলবে আর কি। ঠিক আছে ভাই।
আর এরপরে মনে করেন আপনার চার ইঞ্চি নেবার চাই, যারা চার ইঞ্চি নেবে, এই যে মনে করেন চার ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি।
হুম।
দেখেন কি সুন্দর মাল, দেখছেন ভাই?
তিন গোড়া চার ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ।
এখানে মাছ ঢোকার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, মাছ তো যে গ্যাপ দিচ্ছেন এই গ্যাপে তো ঢোকার কোনো সম্ভব।
হ্যাঁ প্রশ্ন হয় না। এই দেখেন এ কি সুন্দর সিস্টেম করেছে, ও ডালাই সহজে ভাঙবে না।
হুম,
ইম্পেয়ারটা অনেক বড়, প্রচুর পানি, পার মিনিট প্রায় বারোশো চোদ্দোশো লিটার পানি দিবে পার মিনিটে।
পার মিনিটে।
অরিজিনাল চার ইঞ্চি, আপনি দেখেন কত বড় গ্যাপ, ঠিক আছে?
দেখেন এটা কিন্তু অনেক বড় গ্যাপ।
তিন ইঞ্চি আবার অটো সুইচ দেওয়া আছে, অটো সুইচ দেওয়া থাকবে।
অটো অটো সেল।
মনে করেন একটা লোক মোটর চালাইছে, পুকুরে পানি শেষ, তারপর মনে করেন হঠাৎ সে ভুলে গেল, তখন খালি মোটর চালাতে ভাই মোটরটা জ্বলে যায়, সেই জন্য এই অটোটা দেওয়া আছে, সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ করে দেবে।
হুম হুম। আচ্ছা, মোটর জ্বলে যাবে। ও, এটা হলো অটোর কাজ হলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বাহ।
সাথে সাথে ভাই তার পঁচিশ বিশ আশি বিশ, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
যে কোনো সমস্যার সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ভিতরে সমস্যা হলে নতুন আরেকটা দেবো,
এগুলো কি আপনারা একবারে মেমোতে লিখে দেন ভাই? না
মেমোতে লিখে দেবো, সবগুলো মেমোতে লিখবো, ও তো একদম মেমোতে লেখে ভাই। ওয়ারেন্টি কার্ডে বেরো না, কিন্তু মেমোর বেরো আছে। আপনার জায়গা কিনছেন, জায়গা যদি আপনার দলিল না থাকে, ওই জায়গা আমার আমার করবে, কিন্তু জায়গা আমার না।
অবশ্যই, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট যদি নেয় সেক্ষেত্রে যদি মেমো থাকে সেটার কিন্তু ভ্যালু ভ্যালু আছে।
জি অবশ্যই বেরো আছে।
জি ভাই, তারপরে আমরা
তারপরে মনে করেন যারা এর চেয়ে ভালো কোয়ালিটির মাল চা, লংজিভিটি অনেক চা, এর চেয়ে লংজিভিটি হাফ গোড়া একটা দেড় ইঞ্চি মাল আছে, এসএস বডি।
জি
এই দেখেন, জি দেখেন এসএস বডি, যে এই দেখেন, এই যে দেড় ইঞ্চি,
এইটা না, এটা হাফ গোড়া দেড় ইঞ্চি। এই দেখেন দর্শক বন্ধুরা, মাল কিন্তু ছোট কিন্তু মাল কিন্তু অনেক হেভি মাল এটা।
অনেক হেভি ভাই। এগুলো মনে করেন দশ পনেরো বছর মনে করেন পুকুরে ফালা রাখছে, এগুলো কোনো সময় জং ধরবো না ভাই।
আচ্ছা, ও এস এস তো সহজে জং ধরে না।
এসএসে কখনো জং ধরে না ভাই, কখনো জং ধরে না, এবং খুব লংজিভিটি ভালো হবে, এবং ভিতরে যে তার হান্ড্রেড পার্সেন্ট কপার পাই, গ্রেডের কপার পাই।
আচ্ছা
কপারের ভিতরে ভাই অনেক কোয়ালিটি আছে, নর্মাল আছে, মিডিয়াম আছে, হেভি আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হেভি মাল ভাইয়া, এগুলো আরাম চার দশ বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। এটা
এগুলো আমরা বিক্রি করতেছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আরও দামি আছে, আরও কম দামিও আছে,
উজ্জ্বল ভাই, এখন আমরা কি একটু ভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প দেখাবো, তাই তো?
যেটা ভিন্ন কোয়ালিটি, ঠিক আছে। এখানে আপনার ব্র্যান্ড আছে কয়েকটা, দেখেন ম্যারাডোর কোম্পানি আছে, তারপরে হিসাবে ইউনিক আছে, হুন্ডাই আছে, তারপরে হচ্ছে আপনার টিকো আছে।
হ্যাঁ। আচ্ছা, তিনটা কোয়ালিটি।
এগুলো হ্যাঁ, এগুলো আপনার বড় বড় আপনার মনে করেন বিভিন্ন কনস্ট্রাকশনের ইন্ডাস্ট্রিয়াল, মনে করেন বড় বড় আপনার প্রজেক্টে মাছ প্রজেক্ট আছে না, যে যারা আপনার একশো বিঘা দুশো বিঘা প্রজেক্ট মাছ চাষ করে, তাদের তো প্রচুর পানি দরকার।
টিকু কনস্ট্রাকশনের কাজ। হুম হুম হুম। জি, প্রচুর যারা পানি তাদের জন্য আর কি।
এগুলো হচ্ছে বড়, এগুলো আপনি মনে করেন চার ইঞ্চ থেকে শুরু করে দশ ইঞ্চি ডেলিভারি আমার কাছে আছে।
হ্যাঁ,
আপনার পাঁচ গোড়া, সাড়ে সাত গোড়া, দশ গোড়া, পনেরো গোড়া, বিশ গোড়া, ত্রিশ গোড়া, সব ধরনের আছে।
ঠিক আছে ভাই।
আর এগুলো মনে করেন আগে আপনাকে যেগুলো দেন তার চেয়ে ভালো মান নিলে, এই যে আপনার একটা জিনিস দেখাই, আমাদের প্রোডাক্টগুলো দেখাই, এই দেখেন মার্কেট কোয়ালিটির মাল, এটা হচ্ছে মার্কেট কোয়ালিটির মাল, দুই গোড়া হুন্ডাই কোম্পানি, হুন্ডাই কোম্পানি এখানে এটা আমরা বিক্রি করতেছি দুই গোড়া অনলি নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, বলেন তো। হ্যাঁ, আচ্ছা, দুই গোড়া হুন্দাই কোম্পানি। জি, নয় হাজার পাঁচশো টাকা।
এবার
আচ্ছা, এটা দুই দুই গোড়া যা বলতেছেন এটা দুই গোড়াই আছে না ভাই?
দুই গোড়া আছে, এটা হচ্ছে আপনার মার্কেটের কোয়ালিটির মাল যেটা। আর আমাদের যেটা স্পেশাল মাল, আমাদের ম্যারাডোর কোম্পানি দেখেন, এই দেখেন আপনাকে জিনিস দেখেন, হ্যাঁ আমাদের এই হেভি মাল যেটা ম্যারাডোরের, আমাদের এক গোড়া দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা,
হুম, জি, হুম হুম হুম। এক গোড়ার দাম আট হাজার পাঁচশো টাকা।
আর আমরা দুই গোড়া দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা
তার মানে এখানে বুঝতে হবে, কোয়ালিটিটা বুঝতে হবে ভাই।
কোয়ালিটি। এবার দেখেন পার্থক্য দেখেন আপনি, এটা হচ্ছে অথেন্টিক, একবার অরিজিনাল ভাই, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এবং এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে পাল্টা আরেকটা দিয়ে দিবে।
জি, আর এগুলো হচ্ছে আপনার পাঁচ বছর শুধু ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে, এটা মার্কেটে অনেক কাস্টমার ভাই, মার্কেটে কম দামি মাল পাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আপনার এক গোড়া, পৌনে এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া, সব ধরনের মাল আছে।
হুম হুম, ঠিক।
অনলি এক গোড়া বেচতেছে আমরা সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা এক গোড়া,
জি, আর এটা এক গোড়া হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
কোয়ালিটি এবার মাপেন, এটা এক গোড়া যা পাবেন, এটা দুই গোড়া যাচ্ছে কম পাবেন।
হুম হুম,
এই যে ভিতরে গ্যাপগুলো দেখেন, ঠিক আছে, এই গুলো গ্যাপ দেখেন, তারপর হচ্ছে আপনি এটাও দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা আবার কাটার সিস্টেম ভাইয়া, কাটার সিস্টেম আছে, কাটা ছাড়াও আছে, অনেক হেভি মাল।
দেখি, হ্যাঁ দেখি এটার গ্যাপটা, এই এই দেখেন দর্শক। ও আচ্ছা, এটা আবার কাটা সিস্টেম। হুম,
এগুলো কাটার সিস্টেমগুলো আরও দাম বেশি, ঠিক আছে। কাটার সিস্টেম আমার দোকানে বেচতেছে দশ হাজার পাঁচশো টাকা, এটা কাটা ছাড়া হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, কাটার সিস্টেম হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, না,
এবং গ্যারান্টি তো আপনার আছে, সাথে আপনার এই যে সুইচটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস ভাইয়া।
আচ্ছা, অটো অটো,
এটার মধ্যে কিন্তু কম দামি আছে, দামিও আছে।
আচ্ছা,
আমরা কেন বলছি যে দুইটা মাল একসাথে রাখছি, এটাও তো মনে করেন আমরা দামি রাখছি, কেউ ভালো মানের মাল চায়, এই জন্য এটা আমরা খুব ভালো মানের ব্যস্ত আছি এবং খুব ভালো কোয়ালিটি, এসএস বডি, খুব ভালো মানের।
হুম, আচ্ছা,
এরপর এগুলোর মধ্যে মনে করেন তিন ইঞ্চি আছে, এটা তিন ইঞ্চি, এটা অরিজিনাল তিন ইঞ্চি।
এটা হলো,
দেখেন আপনাকে দেখাই, এগুলো আমাদের স্যাম্পল মাল থাকে তো, এই দেখেন এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট বিষয় ভাইয়া।
হুম,
এই যে বিষয়গুলো, এটা অরিজিনাল তিন ইঞ্চি কিন্তু ভাই।
আচ্ছা, তিন ইঞ্চি আছে।
এগুলোর মধ্যে মার্কেটে কিছু করে যখন কম দামে পাবেন তখন আপনি তিন ইঞ্চি পাবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরকম নিপেল থাকবে তিন ইঞ্চি, এ তিন উপরে থাকবে তিন, নিচে থাকবে আড়াই অথবা দুই।
আচ্ছা,
এটা অনেক বড় বিষয়, অনেকজন জানে না ভাই বিষয়টা অনেকগুলো।
এই বিষয়টা তো অনেকে আসলে বুঝবে না ভাই,
কেন আমরা তো এখন বাজার এরকম হয়েছে, আমরা কাস্টমার এমন চাই খালি কম দামি চাই, কিন্তু ভালো জিনিস চায় না, খালি কমের ভিতরে চায় ভাই, কম আছে কম আছে কি ভাই।
ভালো জিনিস চায় না, সবাই খালি কমে খোঁজে আর কি, কারণ ভালো জিনিস নিলে দাম একটু বেশি দিতে হবে,
আপনি দেখেন ব্র্যান্ডের মালগুলো কোনটা কম আছে, দিন দিন দাম বাড়তেছে, এই জন্য জিনিসটা বুঝে না যে।
দিন দিন বাড়তেছে কিন্তু দাম।
আর বাংলাদেশে মনে করেন খালি ব্র্যান্ড খোঁজে, আরে ব্র্যান্ডে কি আছে ভাই, সব তো চায়না থেকে আসে ভাই।
রাইট, ভালো কোয়ালিটির মাল মাল খোঁজেন, কিন্তু মাল তো সবই চায় না।
আপনি ভালো মান খোঁজেন ভাই। হ্যাঁ, এই দেখেন মালগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন কি সুন্দর এমবেলা গ্যাপ দেখছেন, এই যে কি সুন্দর গ্যাপ, এই যে এইটা শেপটা, শেপটা সবাই অ্যাসেস দিছি, শেপটা সব অ্যাসেস দিছি, এবং ইমপেলারগুলো খুব দামি দিছে, দেখেন সহজে ভাঙবে না, নষ্ট হবে না, এবং রিং পায়া এখন লংজিভিটি খুব ভালোভাবে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে যদি আমরা একটু এই এটা নিয়ে যদি একটু কথা বলি, দেখান।
এরপর আপনি আসেন বড় মাল দেখে আপনাকে, এই দেখেন চার ইঞ্চি ডেলিভারি, অরিজিনাল চার ইঞ্চি দেখেন আপনাকে, দেখেন
দর্শক বন্ধুরা, এখন একটা বড় মাল দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাকে দেখেন এই মালটা কেন দেখাচ্ছি, এই কোয়ালিটির ভিতরে মার্কেটে অনেক মাল আছে ভাই। আপনি বডি বড় কিন্তু ভিতরে কিছু নেই।
হ্যাঁ, ভিতরে মাল মেটেরিয়ালস কিছু নাই আর,
মনে করেন আমার এটা মিনিমাম মনে করেন ওজন দিলে পঁচিশ থেকে তিরিশ কেজি হবে, তিরিশ কেজি, হান্ড্রেড পার্সেন্ট একশো লিটারের মাল।
ওজনই হবে পঁচিশ তিরিশ কেজি।
আচ্ছা
মার্কেট লেখা থাকবো মনে করেন বডি আছে বড়, কিন্তু ভিতরে আছে সত্তর ষাট লিটারের মাল।
আচ্ছা
আবার এই যে এই জিনিসগুলো আপনাকে দেখাই, আমি তো প্রতিটি মাল খুলে দেখা যাচ্ছি।
হুম আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু উজ্জ্বল ভাই খুলে দেখাচ্ছে।
এই জিনিসটা দেখেন, এই দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাই চার ইঞ্চি,
এই যে চার ইঞ্চি, মানে এটা মাপলেও চার ইঞ্চি পাবে।
মাপে চার ইঞ্চি পাবো অরিজিনাল, কিন্তু যে নিপেল থাকবে চার ইঞ্চি, ভিতরে থাকবে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, ভাই ওই মাল নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো অনেক সময় গবেষণা করে দীর্ঘদিন ই করে পরে মানুষ মানুষে কয়।
না যেহেতু আপনি এই মালগুলো নিজে ইনপুট করেন সেক্ষেত্রে তো অবশ্যই
আমি একটা জিনিস সময় চিন্তা করি যে ভাই পাঁচশো টাকা বেশি কিনুন কিন্তু ভালো কিনুন। একটা জিনিস আছে যে আমার আব্বা কয় টাকায় টকলে একবার, মালে টকলে বারোবার।
জিনিসটা হুম হুম
কারণ হিসাব মালে টকলে বারবার এটা ভুক্ত ভুক্ত দিব, আর টাকা টকলে একবার টকলে জিনিসটা ভালো সার্ভিস পেয়েছে।
রাইট রাইট এক রাইট।
এই বিষয়গুলো
আচ্ছা, তো এইটার আপনারা প্রাইস কত?
এটা আমরা বিক্রি করতেছি ভাই তেরো হাজার টাকা। যা তেরো হাজার টাকা যারা পাইকারি নেবেন তাদের সাথে কথা বলতে সাক্ষাৎ ইনশাল্লাহ তাদেরকে কমাই দেবো।
তেরো হাজার টাকা না? ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু খুচরা রেটটা বলতেছি। এই প্রত্যেকটা মালই কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। ডিসপ্লেতে আমরা একটা একটা মাল রাখছি, এই প্রত্যেকটা মালই কিন্তু বাইরের গোডাউনে কিন্তু স্টক রাখা আছে, যারা আসলে নিয়ে ব্যবসা করতে চান।
প্রচুর স্টক আছে। এইবার মনে করেন আপনি যে এই যে একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে টু টোয়েন্টি আছে, ফোর ফোরটিও আছে, হ্যাঁ দুইটাই আছে।
হুম আচ্ছা, এটা টু টোয়েন্টি ফোর ফোরটি দুটোই আছে।
এই এটা হচ্ছে আপনার টু টোয়েন্টি, এটা হচ্ছে আপনার ফোর ফোরটি।
আচ্ছা, এগুলোতে তো ভাই মিনিটে প্রচুর পানি।
প্রচুর পানি, প্রচুর চার ইঞ্চি ডেলিভারি আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বিভিন্ন রেটের আছে ভাইয়া।
আচ্ছা, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির কিন্তু আছে।
জি এই দেখেন, এটা এটা আবার ফ্লান্স টাইপ ভাই।
দর্শক
দেখেন এই মালটা কত হেভি, এটা ফ্লান্সটা দেখেন, আরে বাপরে কি ফ্লান্স দিছে ভাই, সহজে ভাই মানে হান্ড্রেড পার্সেন্ট চার ইঞ্চি ডেলিভারি, পার মিনিটে পানি দিব দুই হাজার লিটার ভাইয়া, দুই হাজার লিটার পানি দিবে।
দেখেন দর্শক বন্ধুরা, অনেক হেভি কিন্তু, মিনিটে দুই হাজার লিটার পানি।
এই দেখেন সিস্টেমকে দেখেন, দেখছেন এই যে প্লাস্টিকের মাল থাকবে, খুব হেভি মানে, এবং এটা খুব শক্তিশালী মাল ভাই।
এই হলো সিস্টেম দর্শক বন্ধুরা, এভাবে লাগাই দিবেন আর কি, এভাবে লাগাই দিয়ে নাটগুলো আটকে দিবে আর কি।
এগুলো একটা পাম্প মনে করেন দশ পনেরো বছর ইউজ করতে কিচ্ছু হবে না ভাই, এত পানি দিব আর এত বালতি সেই মালে।
আচ্ছা, এত হেভি মাল আর কি।
হ্যাঁ এটা কিন্তু তাইওয়ান কোম্পানি ভাই, অ্যাসেম্বলি চায়না, তাইওয়ান কোম্পানি, এই লেখা আছে মেড ইন তাইওয়ান, কিন্তু অ্যাসেম্বলি চায়না।
আচ্ছা, তাইওয়ান, হ্যাঁ অ্যাসেম্বলি চায়না,
খুব ভালো ব্র্যান্ডের মাল। এটা আমরা বিক্রি করতেছি ভাই সাড়ে পাঁচ গোড়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আপনার আরও দামি আছে, আরও কম দামিও আছে।
কম দামি আছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটাই আমরা খুচরা রেট বলতেছি। যারা এগুলো নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, একদম ইউনিক এন্টারপ্রাইজ কিন্তু এগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে। যারা আসলে ব্যবসা করবেন নিয়ে তারা আলোচনা সাপেক্ষে দামগুলো জানতে পারবেন, অথবা সরাসরি ইউনিক এন্টারপ্রাইজে আপনারা চলে আসবেন, ঠিক আছে। আর যারা এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ভিডিও কলে ইউনিক এন্টারপ্রাইজ দেখবেন, উজ্জ্বল ভাইকে দেখবেন, উজ্জ্বল ভাইয়ের দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিন ইয়াসিন মার্কেট। যারা আসতে চান গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার থেকে একটু নবাবপুর ঢুকতেই আট সাতটা থেকে আটটা মার্কেট আছে, পরে দেখবে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পরে ওই লাইনেই একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিন ইয়াসিন মার্কেট, ঢাকা এগারোশো।
জি, এগারোশো ইউনিক এন্টারপ্রাইজ।